হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল KNOWLEDGE BANK 2K-তে স্বাগত। আজকে আমি তোমাদের High Madrasah Test Paper 2024-25-এর Page 305, Page 305 অর্থাৎ সেট নম্বর 4, সেট নম্বর কী বলতো 4 এর শর্ট কোশ্চেনগুলো নিয়ে আমি আজকের ভিডিও আলোচনা করব। এবং অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, যদি তোমরা শর্ট কোশ্চেন তার সঙ্গে 2 মার্কের অর্থাৎ বিভাগ গয়ের লাইফ সায়েন্সের 2 মার্কের কোশ্চেনের অ্যান্সারের পিডিএফ নিতে চাইলে, এমনকি life science, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ তিনটা সাবজেক্টে যদি তোমরা 1 মার্ক এবং 2 মার্কের, 1 মার্ক এবং 2 মার্কের পিডিএফ নিতে চাইলে সে পিডিএফের মূল্য আমি রেখেছি 125 টাকা, ঠিক আছে। এবার যদি কেউ যে কোনো একটা সাবজেক্ট নিতে চাও 2 মার্কের, হয় লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স বা ম্যাথ, যদি পিডিএফ যে কোনো একটা পিডিএফ নিতে চাও যে কোনো একটা সাবজেক্টের, তার ক্ষেত্রে তোমাকে 50 টাকা পে করতে হবে, ঠিক আছে। সে পেটা কীভাবে করবে পিডিএফটা নেওয়ার জন্য তোমাদের বলবো, যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে তোমরা এই নম্বরে যোগাযোগ করো, 8145150357, ঠিক আছে। আর পিডিএফটা আমি কিন্তু তোমাদের আগের ভিডিওই ফিজিক্যাল সায়েন্সের একটা পিডিএফ কিন্তু আমি ক্লাস করেছি, ঠিক আছে। ফার্স্ট নম্বর স্কুল ক্লাসটা করেছি, পিডিএফটা সেরকম থাকবে, তোমরা সেখানে সে ক্লাসটা দেখে নিতে গেলো পিডিএফটা কেমন আছে তুমি দেখে তারপরে তুমি নিতে পারো, ঠিক আছে। পুরো সেটটাই থাকবে, 10টা সেট, 10টা সেটটাই কিন্তু এরকমভাবে পরপর গুছানো থাকবে, তোমাদের আর কিন্তু কোশ্চেনগুলো খুঁজতে হবে না, সেখানে অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের শুধু জাস্ট মুখস্থ করতে হবে, আর এইটুকু মুখস্থ করলে তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। এই যে 10টা সেটে 2 মার্কের যতগুলো কোশ্চেন আছে, 1 মার্কের যতগুলো কোশ্চেন আছে, এটা করলে আমার যে বিশ্বাস, আমার মনে হয় যে তোমরা বেশিরভাগই 80-90%-এর উপরে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এটা যদি ভালো করে পড়ে যাও, ভালো করে না পড়লে কিন্তু হবে না, ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে আমার আজকে ক্লাস হচ্ছে সেট নম্বর 4 লাইফ সায়েন্সের, ঠিক আছে, 305 নম্বর পেজের সে কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করছি। এবং তার সঙ্গে বলো, তোমাদের চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা করবো যে সঠিক উত্তর নির্বাচন করিয়া পূর্ণ বাক্যে উত্তর দাও। সঠিক উত্তর নির্বাচন করিয়া পূর্ণ বাক্যে উত্তর দাও, ঠিক আছে। ফার্স্ট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে সিস্টার ক্রোমোজোম যুক্ত থাকে, সিস্টার ক্রোমোজোম যুক্ত থাকে কোথায়? অ্যান্সার হবে অপশন এ, সেন্ট্রোমিয়ার অঞ্চলে। সিস্টার ক্রোমোজোম যুক্ত থাকে কোথায়? সেন্ট্রোমিয়ার অঞ্চলে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেন বলেছে, 2 নম্বর কোশ্চেন আছে যে যে অভিযোজিত বৈশিষ্ট্যটি সুন্দর গাছে দেখা যায় না তা হলো, যে অভিযোজিত বৈশিষ্ট্যটি সুন্দর গাছে দেখা যায় না তা হলো, সেটা অ্যান্সার কী হবে? অপশন ডি হবে, ঠিক আছে। এটা অ্যান্সার হবে অপশন ডি, জরায়ুজ অঙ্কুরোদ্গম। যে অভিযোজিত বৈশিষ্ট্যটি সুন্দরী গাছে দেখা যায় না সেটি হচ্ছে অপশন ডি, জরায়ুজ অঙ্কুরোদ্গম। নেক্সট কোশ্চিন, যে লজ্জাবতী গাছের পাতায় স্পর্শ করলে তৎক্ষণাৎ মুড়ে যায়, এটি এক প্রকার কোন চলন? লজ্জাবতী গাছের পাতায় স্পর্শ করলে তৎক্ষণাৎ মরে যায়, এটা হচ্ছে একটি সিসমোন্যাস্টিক চলন, ঠিক আছে। নেক্সট, নাইট্রোজেন স্থিতিকারী শৈবালটি হলো, এই কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু আমি ঠিক বলতে পারছি না তোমাদের, হ্যাঁ, যে কোন অ্যান্সারটা হবে। তোমরা মনে রাখবে যে অ্যামিবা ধরে রাখবে, ঠিক আছে। এটা আমি ঠিক কনফিউজের মধ্যে পড়ে যাচ্ছি, অ্যান্সারটা ঠিকঠাক পাচ্ছি না। নেক্সট কোশ্চেন, যে কোন বিপরীতধর্মী বৈশিষ্ট্যের জিন যুক্ত জীব হলো, কোন বিপরীতধর্মী বৈশিষ্ট্যের জিন যুক্ত জীব হলো? অ্যান্সার হবে অপশন বি, হেটারোজাইগাস। কী হবে? হেটারোজাইগাস। নেক্সট কোশ্চেন, পাখিদের উড্ডয়নে পালক রেমিজেসের সংখ্যা, অ্যান্সার হবে 23। পাখিদের উড্ডয়নে পালক রেমিজেসের সংখ্যা হচ্ছে অপশন হবে সি, 23টি। তারপরে নিম্নলিখিত কোনটি ঘোড়ার পূর্বপুরুষকে সূচিত করে? অ্যান্সার হবে ইওইপাস। একটা জিনিস আমি একটা সেট আছে, সেই সেটে কিন্তু তোমার ইওইপাস করে দিয়েছি ভুলে ভুলে, সেটা হচ্ছে যে আধুনিক ঘোড়াটা অ্যাকচুয়ালি তোমার ইকুয়াস হবে, ঠিক আছে। আধুনিক যদি ঘোড়া বলে মাথায় রাখবে যে আধুনিক ঘোড়া বলে সেখানে কী হবে? ইকুয়াস হবে। আর যদি পূর্বপুরুষ বলে, ঠিক আছে, বা আদিম পূর্বপুরুষ বলে, তাহলে সেটা হবে ইওইপাস। যে নিম্নলিখিত কোনটি ঘোড়ার পূর্বপুরুষ সূচিত করে সেটা হচ্ছে ইওইপাস, ঠিক আছে। বা আদিম বললে গেলেও ইওইপাস হবে। আর যেটা তোমার লেটেস্ট আধুনিক যদি বলে, আধুনিক ঘোড়ার নাম, তাহলে সেটা হবে ইকুয়াস। আধুনিক যদি বলে তো ইকুয়াস। সেই একটা ভিডিও একটা সেটা ছিল যে আধুনিক ঘোড়ার পূর্বপুরুষটা কাজ ছিল, সেটা আমি বলে দিয়েছি ভুলবশত ইওইপাস, ঠিক আছে। সেখানে ইকুয়াস হবে, এক্ষেত্রে ইওইপাস হবে। নেক্সট, যে প্রদত্ত কোনটি ট্রফিক চলনের বৈশিষ্ট্য? প্রদত্ত কোনটি ট্রফিক চলনের বৈশিষ্ট্য? অ্যান্সার হবে অপশন এ, উদ্দীপকের উৎসের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত নির্দিষ্ট উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন। ওকে, নেক্সট, যে বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে নিচের কোন রোগটি প্রতিরোধ করা যেতে পারে? অ্যান্সার হবে থ্যালাসেমিয়া। বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে নিচের কোন রোগটির প্রতিরোধ করা যেতে পারে? সেটা হচ্ছে থ্যালাসেমিয়া।
তারপরে 10 নম্বর কোশ্চিন, যে জলাভূমিতে উৎপন্ন গ্রিনহাউস গ্যাসটি হলো, জলাভূমিতে উৎপন্ন গ্রিনহাউস গ্যাসটি হলো অপশন ডি মিথেন। জলাভূমিতে উৎপন্ন গ্রিনহাউস গ্যাসটি হলো মিথেন। নেক্সট, গয়টার রোগ হলে যে গ্রন্থির বৃদ্ধি ঘটে সেটা কি? অ্যান্সার হবে থাইরয়েড গ্রন্থি। গয়টার রোগ হলে যে গ্রন্থির বৃদ্ধি ঘটে সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি। তারপরে নেক্সট, যে বায়ুতে পরাগরেণু, ছত্রাকরেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে কোন সমস্যার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। অ্যান্সার হবে অ্যাজমা। ঠিক আছে, অপশন বি। নেক্সট, দ্বিবীজপত্রী উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? অ্যান্সার হবে হ্যাপ্লয়েড এন। দ্বিবীজপত্রী উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে হ্যাপ্লয়েড এন। নেক্সট 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন দেখো, 14 নম্বর কোশ্চেনে বলেছে যে সরীসৃপ ও পক্ষীর অন্তর্বর্তী বা সংযোগকারী জীবাশ্মটি হলো। অ্যান্সার হবে অপশন সি অর্কিওপটেরিক্স। নেক্সট, লিঙ্গ সংযোজিত রোগ হচ্ছে বর্ণান্ধতা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আসি আমরা শূন্যস্থানে। ঠিক আছে, শূন্যস্থান কোশ্চেনগুলো দেখো। ফার্স্ট যে কোশ্চেনটা বলেছে যে রেড পান্ডার সংরক্ষণ করা হচ্ছে দার্জিলিং জেলায় অবস্থিত জাতীয় পার্কে। অ্যান্সার লিখবে তোমরা চিড়িয়াখানায় লিখবে। ঠিক আছে, চিড়িয়াখানায় লিখবে যে রেড পান্ডা সংরক্ষণ করা হচ্ছে দার্জিলিং জেলায় কোথায় অবস্থিত? চিড়িয়াখানার জাতীয় পার্কে। যে জাতীয় পার্কটা আমি ঠিক কনফিউজে পড়ে যাচ্ছি। ঠিক আছে, তো চিড়িয়াখানায় অ্যান্সারটা তোমরা করে রাখবে। যদি আমি এর আরও সঠিক ভালো অ্যান্সার পাই তাহলে আমি তোমাদের জানিয়ে দেবো। নেক্সট কোশ্চেন, যে প্রভু গ্রন্থি প্রভু বলা হয় ড্যাশ গ্রন্থিকে। অ্যান্সার হবে পিটুইটারি গ্রন্থিকে। পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়। পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়। নেক্সট কোশ্চেন, যে পাখির ডানা, বাদুড়ের ডানা ও তিমির অগ্রপদ এগুলি হচ্ছে ড্যাশ অঙ্গ। অ্যান্সার হবে সমবৃত্তীয় অঙ্গ। পাখির ডানা, বাদুড়ের ডানা ও তিমির অগ্রপদ এগুলো হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। নেক্সট, ক্রোমোজোমের প্রজননিকভাবে নিষ্ক্রিয় অংশকে হেটারোক্রোমাটিন বলা হয়। কি বলা হয়? হেটারোক্রোমাটিন বলা হয়। নেক্সট, মানুষের লিঙ্গ নির্ধারণে পুরুষের XY chromosome গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি বলতো? XY chromosome. Okay, next question, যে 2.6 হচ্ছে চক্ষুদানে চোখের ড্যাশ অংশ প্রতিস্থাপন করা হয়। অ্যান্সার হবে কর্নিয়া। কি বলতো? কর্নিয়া। আশা করছি বুঝতে পেরেছো। এবার আসি আমরা সত্য মিথ্যা, এবং সত্য মিথ্যা করার আগে বলবো তোমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পরের ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও। ঠিক আছে, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে।
তাহলে নেক্সট, যে বহিরাগত প্রজাতির তিলাপিয়া চাষের জন্য দেশি পুঁটি, খলসে ও মরলা গাছের সংখ্যা প্রচুর বৃদ্ধি পায়, এটা অ্যান্সার সত্য করবে, ঠিক আছে। নেক্সট, সিলিয়া হলো প্যারামিসিয়ামের গমন অঙ্গ, এটাও কী হবে? সত্য হবে। সিলিয়া হলো প্যারামিসিয়ামের গমন অঙ্গ, সত্য। নেক্সট, যে চিড়িয়াখানা স্থাপনের মাধ্যমে বন্যপ্রাণীদের সংরক্ষণ হলো ইনসিটু সংরক্ষণ, এটা কী হবে? মিথ্যা হবে। পৃথিবীতে প্রাণের আবির্ভাব সম্পর্কে প্রথম বিজ্ঞানভিত্তিক মত প্রকাশ করেন হ্যালডেন, কী হবে? সত্য। নেক্সট, ইতর পরাগযোগে পরাগরেণুর অপচয় বেশি হয়, এটা হবে সত্য। তারপরে কোশ্চিন দেখো, সন্ধ্যা মালতী গাছে গোলাপি বর্ণের ফুলের উদ্ভব অসম্পূর্ণ প্রকটার জন্য হয়, এটা কী করবে? সত্য করবে। তারপরে আসি আমরা ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ। প্রথমে যেটা আছে যে অ্যালিল, অ্যালিল কী হবে? অপশান ডি, একটি নির্দিষ্ট জিনের ভিন্ন রূপ। দেহ মাতৃকোষের বিভাজন, এটা কী হবে? Option F, mitosis. অর্জিত বৈশিষ্ট্যের বংশানুকরণ, এটা হচ্ছে ল্যামার্কের মতবাদ। প্রেসবায়োপিয়া, এটা হচ্ছে নিকটবর্তী ত্রুটিপূর্ণ। XY chromosome, এটার অ্যান্সার হবে কি বলতো? এইচ, লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম। নেক্সট, জলাশয় শৈবাল অতীত বৃদ্ধি, সেটা হচ্ছে ই, জীব বিবর্ধন। এবার আসি আমরা যে কোনো একটি বা একটি বাক্যে উত্তর দাও। ফার্স্ট যে কোশ্চিন আছে দেখো, ফার্স্ট যে কোশ্চিন বলেছে যে মানুষের দশম করোটিক স্নায়ুর নাম কি? মানুষের দশম করোটিক স্নায়ু হচ্ছে ভেগাস। মানুষের দশম করোটিক স্নায়ু হচ্ছে ভেগাস। তারপরে নেক্সট কোশ্চিন বলেছে যে বর্ণান্ধ ব্যক্তি কোন কোন রং পৃথক করতে পারে না? অ্যান্সার হবে নীল, সবুজ ও লাল রঙকে পৃথক করতে পারে না। তারপরে লবণাক্ত মৃত্তিকা ভালো জন্মায়, লবণাক্ত মৃত্তিকা ভালো জন্মায় এমন একটি উদ্ভিদের নাম লেখো। অ্যান্সার হচ্ছে হ্যালোফাইটস, হ্যালোফাইটস। নেক্সট, ডিএনএ পিরিমিডিনের ক্ষারকের নাইট্রোজেন বেস দুটির নাম, একটা হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন। যে ডিএনএ এর পিরিডিন ক্ষারকের নাইট্রোজেন বেস দুটির নাম হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন। তারপরে বলেছে রেড প্যান্ডার বিজ্ঞানসম্মত নাম, অ্যান্সার হবে রেড প্যান্ডার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে আইলুরাস ফেলজিনেস, ঠিক আছে। তারপরে দ্বিসংকর জননে F2 জনুর ফিনোটাইপ অনুপাতিক হলো 9:3:3:1। তারপরে গর্ভপাত বিরোধী হরমোনের নাম কি? গর্ভপাত বিরোধী হরমোনের নাম হলো oestrogen, রিল্যাক্সিন, অক্সিটোসিন, প্রোজেস্টেরন।
কী বললাম? নামটা বেশ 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 ভারী, একদম মুখে উচ্চারণ করা একটু সমস্যা হচ্ছে। দেখো ভালো করে একবার, oestrogen relaxin oxytocin progesterone. Okay, তারপরে লাস্ট কোশ্চিন। লাস্ট কোশ্চিন বলছে মানুষের দুটি লুপ্তপ্রায় অঙ্গের নাম। মানুষের দুটি লুপ্তপ্রায় অঙ্গের নাম হচ্ছে, আমি নিচে লিখেছি, একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে তোমার কসিক্স, আর একটা হচ্ছে মানুষের নিকটিটেটিং পর্দা, মানুষের নিকটিটেটিং পর্দা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য, এবং নেক্সট ভিডিও পেতে অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং তার সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবে, যেন পরের ভিডিও দিলে তোমার সেই ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে।